এডিসির নির্বাচন বিষয়ে আজকের বৈঠকে আলোচনা হবে। ভিলেজ কাউন্সিল নির্বাচনই হোক কিংবা এডিসি নির্বাচন, দুটোর জন্যই আমরা প্রস্তুত রয়েছি। বুধবার বিজেপি প্রদেশে জনজাতি নেতৃত্বদের বিশেষ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছিল দলের মুখ্য কার্যালয়ে। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথাগুলো বলেন দলের প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য।
থাকতেই পারে, আমরা সদা প্রস্তুত রয়েছি, ভিলেজ কাউন্সিল নির্বাচনই হোক আর এডিসি নির্বাচনই হোক, নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি সদা প্রস্তুত রয়েছে এবং সেই বিষয়গুলিও আলোচনা হবে এখানে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।